প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ক্লাস সেভেনের সাত দশমিক দুইয়ের অঙ্ক করব। সাত দশমিক দুইয়ের এক নং অঙ্কটি কোন সংখ্যার দ্বিগুণের সাথে, কোন সংখ্যার, এই সংখ্যাটা কিন্তু আমরা জানি না, কোন সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। তাহলে এটা একটা অজানা সংখ্যা, এই অজানা সংখ্যাটা আমাদেরকে ধরে নিতে হবে। এটা একটা আমরা চলক হিসাবে ধরে নিব এক্স। মনে করি অজানা সংখ্যাটি এক্স, মনে করি অজানা সংখ্যাটি সমান এক্স। তাহলে দেখো সংখ্যাটির দ্বিগুণের সাথে, তাহলে এই সংখ্যাটার দ্বিগুণ কার দ্বিগুণ? এই এক্সের দ্বিগুণ, এক্সের দ্বিগুণ মানে টু এক্স। তাহলে সংখ্যাটির দ্বিগুণ মানে এক্স এর দ্বিগুণ, দ্বিগুণ সমান টু গুণ এক্স সমান টু এক্স। তো এই যে দেখো সংখ্যাটির দ্বিগুণ মানে টু এক্স। এবার আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে সংখ্যাটির দ্বিগুণের সাথে, মানে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে, এই যে সংখ্যাটার দ্বিগুণ টু এক্স, এর সাথে পাঁচ যোগ করলে, আমরা পাঁচ যোগ করলাম, যোগফল কত হবে? পঁচিশ। তো যোগফল লিখতে হলে সমান চিহ্ন দিতে হবে, পঁচিশ লিখতে হবে। এবার এই অংশটুকু যদি না বুঝো তাহলে কিন্তু অঙ্ক করতে পারবে না। তাহলে আমি আবারও বুঝিয়ে দেই, কোন সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে, কোন সংখ্যার, এটা কিন্তু আমরা জানি না। তাহলে কোন সংখ্যাটি আমরা ধরে নিলাম, মানে অজানা সংখ্যাটি এক্স, আর সংখ্যাটির দ্বিগুণ কত হবে? Two x. এই লাইনটা আমরা না লিখেও করতে পারবো। তো টু এক্সের সাথে পাঁচ যোগ করলে, পাঁচ যোগ করলাম, যোগফল কত হবে? পঁচিশ হবে। তো যোগফল লিখতে হলে সমান চিহ্ন দিতে হবে। এটা আমাদের সমীকরণ। এবার আমরা কি করব, সমীকরণ গঠন করলাম, এটা হলো সমীকরণ। আমরা এখানে প্রশ্ন মতে না লিখে সমীকরণও লিখতে পারি। তোমাদেরকে বলছে যে সমীকরণ গঠন করে সমাধান করো, এটাই কিন্তু সমীকরণ। আমরা এখানে যদি প্রশ্ন মতে না লিখে সমীকরণ লিখি তাও হবে সমীকরণ।
তো এই সমীকরণটা থেকে আমরা কি করব, এই অজানা সংখ্যাটি নির্ণয় করব। আমাদেরকে বলছে যে সংখ্যাটি কত হবে পঁচিশ যোগ করলে, এই সংখ্যাটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা এক্সের যেহেতু মান নির্ণয় করব, এক্সটা প্রথমে রেখে দিব, সমান এ ডান দিকের পঁচিশ আমরা ডান দিকে রাখলাম, বাম দিকের প্লাস ফাইভকে আমরা ডান দিকে নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে, প্লাসের থেকে মাইনাস হবে, বা টু এক্স সমান বিশ। তারপরে উভয় পক্ষকে আমরা দুই দ্বারা ভাগ করে দেই, সমান বিশ বাই টু, উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে ভাগ করে ভাগ করা মানে কি, নিচে দুই দেওয়া, তাহলে এই দুই এই দুই ভাগ করলে ওয়ান হয়ে যাবে, তার মানে এক্স দুয়ে দুয়ে কাটা গেল। বিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত হবে, দশ হবে, দশ। অতএব এক্স সমান টেন। তাহলে অজানা সংখ্যাটি কত হলো আমার, দশ। তার মানে সংখ্যাটি দশ, নির্ণেয় সংখ্যাটি বা নির্ণেয় অজানা সংখ্যাটি দশ, নির্ণেয় সংখ্যাটি সমান দশ। তাহলে এই দশের সাথে দশের দ্বিগুণের সাথে যদি আমরা পাঁচ যোগ করি যোগফল কত হবে, পঁচিশ হবে। তাহলে আমরা দেখি সংখ্যাটা হয়েছে কিনা। দেখো সংখ্যাটির দ্বিগুণ মানে টু এক্স, এটার সাথে পাঁচ যোগ করলাম, তাহলে আমরা মান কত পাইলাম, এক্সের মান দশ, টু ইন্টু দশ যোগ পাঁচ সমান বিশ যোগ পাঁচ সমান পঁচিশ। তাহলে দেখো আমাদের অঙ্কটা সঠিক, যোগফল পঁচিশ বলছে, তাহলে এটা সঠিক হয়েছে। আবার এখান থেকেও বলতে পারি দুটি সংখ্যাটির দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলাম, সংখ্যাটির দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলাম, যোগফল আমরা পঁচিশ পেয়েছি। তাহলে অঙ্কটা সঠিক হয়েছে আমাদের। দুই নং অঙ্কটি বলছে কোন সংখ্যা থেকে সাতাইশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস একুশ হবে, কোন সংখ্যা থেকে, এটাও কিন্তু আমরা জানি না, এই সংখ্যাটা কত সেটা আমরা জানি না, এই কারণে ধরে নিব অজানা সংখ্যাটি এক্স অথবা শুধু সংখ্যাটি লিখলেও হবে। আর তোমরা এই প্রশ্ন উঠাইবা না, তোমরা এখান থেকে লেখা শুরু করবে, আমি এখন যেখান থেকে লিখব। মনে করি মনে করি সংখ্যাটি বা অজানা সংখ্যাটি সমান এক্স। প্রশ্ন মতে, এখানে প্রশ্ন মতে অথবা সমীকরণ লিখে করতে পারো। প্রশ্ন মতে কমা সংখ্যাটি থেকে সাতাশ বিয়োগ করলে, মানে কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে, তাহলে আমরা সংখ্যাটি কত ধরছি এক্স, এক্স থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস একুশ, বিয়োগফল লিখতে হলে সমান দিতে হবে মাইনাস টোয়েন্টি ওয়ান, বিয়োগফল হবে মাইনাস টোয়েন্টি ওয়ান। আশা করি এই সমীকরণ তোমরা বুঝতে পারতেছ, কারণ সিক্সে এই ধরনের অঙ্ক ছিল। তাহলে এক্স আমরা পক্ষান্তর করব, এই মাইনাস সাতাইশকে আমরা ডান দিকে নিয়ে যাব। তাহলে ডান দিকের সংখ্যাটা আগে লিখে নিবা, ডান দিকে যেটা আছে ডান দিকে লিখে নিবা। এটা মাইনাস আছে, এদিকে আসলে প্লাস টোয়েন্টি সেভেন বা এক্স সমান plus twenty seven minus twenty one. তোমরা ক্যালকুলেটর দিয়ে করবা তাহলে সহজ হবে, প্লাস সিক্স, অতএব এক্স সমান সিক্স। তাহলে নির্ণেয় সংখ্যাটি আমার কত হলো, এক্সের মান সিক্স। নির্ণেয় সংখ্যাটি নির্ণেয় সংখ্যাটি সমান সিক্স। খুবই সহজ অঙ্ক। তিন নং প্রশ্নটি, কোন সংখ্যার এক তৃতীয়াংশ চারের সমান হবে? কোন সংখ্যার, আমরা সংখ্যাটি জানি না, তাহলে আমরা ধরে নিব আগের মতো, ধরি বা মনে করি, ধরি, তোমরা এখান থেকে লেখা শুরু করবা, ধরি সংখ্যাটি বা অজানা সংখ্যাটি সমান এক্স, সংখ্যাটি সমান এক্স। তাহলে সংখ্যার এক তৃতীয়াংশ মানে এক্সের এক তৃতীয়াংশ, এই কথাটা কিন্তু বুঝতে হবে। এক তৃতীয়াংশ কার এক তৃতীয়াংশ? কোনো সংখ্যার এক তৃতীয়াংশ মানে আমরা যে সংখ্যাটা ধরেছি এর এক তৃতীয়াংশ, তার মানে এক্স এর এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ সমান এক্সের এক তৃতীয়াংশ মানে এক্স গুণ তিন ভাগের এক, এক তৃতীয়াংশ মানে কত? তিন ভাগের এক ভাগ। তাহলে এটাকে আমরা লিখব এক্সটা উপরে আর থ্রিটা নিচে, এটা আমরা লিখতে পারি। প্রশ্ন মতে প্রশ্ন মতে এক্স বাই থ্রি, দেখো কি বলছে, সংখ্যাটির এক তৃতীয়াংশ চারের সমান। খুবই সহজ, এক তৃতীয়াংশ সংখ্যাটির চারের সমান, খুবই সিম্পল অঙ্ক এটা। বা আমরা উভয় পক্ষকে তিন দ্বারা গুণ করব, কারণ শুধু এক্সের মান আমরা বের করব। তাহলে তিন দ্বারা গুণ করলাম সমান ফোর ইন্টু থ্রি। উভয় পক্ষকে একই সংখ্যা দ্বারা গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না। আমরা কেন তিন দ্বারা গুণ করলাম? কারণ এখানে তিন আছে, তিনে তিনে কাটা যাবে, এক্সের মান চলে আসবে। আমরা কিন্তু এখানে চার দ্বারা গুণ করলে হবে না, তিন দ্বারা গুণ করতে হবে। বা তিনে তিনে কাটা গিয়ে এখানে এক্স রইল সমান বারো, অতএব এক সমান বারো। এই বারো এর এক তৃতীয়াংশ চারের সমান, এক তৃতীয়াংশ মানে কি তিন দিয়ে এটারে ভাগ করলে চারই হবে, তাহলে এটা আমাদের সঠিক। অতএব নির্ণেয় সংখ্যাটি সংখ্যাটি সমান বারো। এবার আমরা এবার আমরা চার নং অঙ্কটি করব। দেখো, কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলের পাঁচ গুণ সমান বিশ হবে? খুবই ইম্পর্টেন্ট বিষয়। দেখো, কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, আমরা কিন্তু এই সংখ্যাটা জানি না, তাই ধরে নিব, ধরে সংখ্যাটি সমান এক্স। এবার প্রশ্ন মতে সংখ্যাটি থেকে পাঁচ বিয়োগ করলে, আমি লিখলাম সংখ্যাটা কত ধরেছি এক্স, এক্স থেকে পাঁচ বিয়োগ করলে এই বিয়োগফল, আমি যদি এবার বিয়োগফল লেখার সময় সমান ব্যবহার করি, বিয়োগফলের পাঁচ গুণ, আমরা কি এখানে পাঁচ গুণ দিলে হবে? হবে না। তাহলে বিয়োগফল কিন্তু এখন এটাকেই ধরতে হবে, এটার পাঁচ গুণ, এটার পাঁচ গুণ সমান, এইবার সমান চিহ্ন আসবে কত? বিশ। পাঁচ গুণ সমান বিশ হবে। আশা করি এটা বুঝতে পেরেছ। আমি যদি সমান চিহ্ন দিয়ে পাঁচ গুণ দিই তাহলে কিন্তু এটা ভুল হবে, এভাবে লিখতে হবে। উভয় পক্ষকে আমরা পাঁচ দিয়ে ভাগ করি, যেহেতু এই পাঁচটাকে আমরা উঠাইতে চাই, তাহলে পাঁচ দিয়ে ভাগ করতে হবে উভয় পক্ষকে। এক্স মাইনাস ফাইভ, এই পাঁচটা কিন্তু আমরা এখানে দিলেও হবে, আমি এখানে দিয়ে দিলাম। এবার এখানে দেওয়া যেই কথা এখানে দেওয়া একই কথা, সমান টোয়েন্টি বাই ফাইভ। পাঁচে পাঁচে কাটা গেল, রইল কি এক্স মাইনাস ফাইভ সমান, এটা এটা কাটা গেলে ফোর, বিশকে আমরা চার পাঁচ দিয়ে ভাগ করলে ফোর হবে, বা পক্ষান্তর করি আমরা, ডান দিকে ফোর আছে, ডান দিকে ফোর লিখলাম, এই ফাইভটা প্লাসের মাইনাসের আছে, ডান দিকে গেলে প্লাস হবে, তাহলে অতএব এক সমান নাইন। এই নয়ের নয় থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলকে যদি আমরা এই পাঁচ দিয়ে গুণ করি তাহলে কিন্তু বিশ হবে।
তাহলে দেখো আমি দেখাই দেই, সংখ্যাটি থেকে কত বিয়োগ করলাম? পাঁচ বিয়োগ করলাম। এই বিয়োগফলকে কত দ্বারা গুণ করতে হবে? পাঁচ দ্বারা গুণ করতে হবে। তাহলে চার বিয়োগ করলে গুণ পাঁচ সমান বিশ। এই যে দেখো আমার রেজাল্ট হয়ে গেছে, তার মানে আমার অঙ্কটা সঠিক। অতএব নির্ণেয় সংখ্যাটি নির্ণেয় সংখ্যাটি সমান নাইন। এভাবে অঙ্ক বুঝে বুঝে করবা, তাহলে তোমাদের কাছে অনেক সহজ লাগবে অঙ্ক। পাঁচ নং অঙ্কটি আমরা যতই ভিতরে যাব আস্তে আস্তে কঠিন অঙ্ক আসবে। দেখো প্রথম অঙ্কগুলি থেকে এই অঙ্কটা একটু কঠিন। কোন সংখ্যার অর্ধেক থেকে এক তৃতীয়াংশ বিয়োগ করলে সিক্স হবে? কোন সংখ্যার, মানে এমন একটা সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে যে সংখ্যাটার অর্ধেক, অর্ধেক মানে দুই দিয়ে ভাগ, এর এক তৃতীয়াংশ বিয়োগ করলে মানে সংখ্যাটিরই অর্ধেক আবার সংখ্যাটিরই এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল সিক্স হবে। তাহলে আমরা সংখ্যাটি ধরে নিব, মনে করি সংখ্যাটি বা অজানা সংখ্যাটি সমান এক্স। আমরা সংখ্যাটির অর্ধেক মানে কোন সংখ্যার অর্ধেক বা কোনো সংখ্যার অর্ধেক মানে সংখ্যাটি যদি এক্স হয় তাহলে এক্স এর অর্ধেক অর্ধেক সমান মানে কি দুই দিয়ে ভাগ, অর্ধেক করতে হলে দুই দিয়ে ভাগ করতে হবে। আবার বলছে এক তৃতীয়াংশ, কার এক তৃতীয়াংশ? এই সংখ্যার এক তৃতীয়াংশ, সংখ্যা কত? এক্স, এক্স এর এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ সমান কি সংখ্যাটার এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক। তাহলে এই এক্সটা উপরের রাশি, এভাবে থাকলে বুঝতে হবে এটা উপরের, তাহলে এত পাইলাম। বিয়োগফল অর্ধেক থেকে বিয়োগ করতে বলছে এক তৃতীয়াংশকে, কিন্তু আমরা যদি এবার এটা আগে লিখি বিয়োগের সময় তাহলে ভুল হবে। প্রশ্ন মতে প্রশ্ন মতে অর্ধেক থেকে বিয়োগ করতে বলছে, বিয়োগ তিন ভাগের এক্স সমান কত হবে? বিয়োগ ফল হবে সিক্স। এবার আমরা যদি এটা এখানে লিখি তাহলে কিন্তু ভুল হবে। আমাদেরকে বলে দিয়েছে অর্ধেক থেকে এক তৃতীয়াংশ বিয়োগ করতে, আবার অর্ধেক কিন্তু বেশি, এই এক তৃতীয়াংশ থেকে অর্ধেক বেশি, এগুলি কিন্তু বুঝতে হবে। এসব বিষয় না বুঝলে অঙ্ক ভুল হবে।
বা আমরা লসাগু করতে হবে ভিন্ন হর, তাহলে দুই আর তিনের লসাগু সিক্স, দুই দিয়ে আমরা ছয়কে যদি ভাগ করি তিন হবে, তিন দিয়ে হরকে গুণ করলে থ্রি এক্স। তোমরা যদি না বুঝো আমি এখানে ভেঙে বুঝাই দিচ্ছি। দেখো দুই দিয়ে ছয়কে ভাগ, দুই দিয়ে ছয়কে যদি ভাগ করি থ্রি, তিন দোকানে ছয়, এই তিনকে ভাগফলকে লব দিয়ে গুণ মানে এক্স, এক্স দিয়ে গুণ করলে থ্রি এক্স। এই নিয়মটা ফলো করতে হবে। বিয়োগ তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই, দুই দিয়ে এক্সকে গুণ করলে টু এক্স সমান সিক্স। এবার উভয় পক্ষকে আমরা ছয় দিয়ে গুণ করতে পারি বা আর গুণন করতে পারি। আবার আরেকটা লাইন এখানে করে নেই, দেখো সিক্স, এই দুইটাই সদৃশ পদ বিয়োগ করলে তিনটা থেকে যদি দুইটা বিয়োগ করলে করি একটা থাকবে, একটা এক্স সমান সিক্স। বা কোনাকুনি আমরা গুণ করে ফেলি, গুণ করলে এটার নিচে ওয়ান আছে, এইটা আর এইটা মানে এই কোনাকুনি এই কোনাকুনি, এক্সের গুণ আগে করব, এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্সই হবে সমান ছয়শো ছত্রিশ, অতএব এক্স সমান থার্টি সিক্স। তাহলে আমরা কি পেলাম? সংখ্যাটি, নির্ণেয় সংখ্যাটি সমান থার্টি সিক্স। নিচে লিখে দিতে হবে নির্ণেয় সংখ্যাটি সমান থার্টি সিক্স। ছয় নং অঙ্কটি বলছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, সমষ্টি মানে যোগ, তেষট্টি মানে সিক্সটি থ্রি হলে সংখ্যা তিনটি বের করো। তো ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? আমি যদি লিখি one two three four five six seven, এভাবে আমরা যদি লিখতে থাকি কোনো গ্যাপ না দিয়ে, মানে একটা রুলসে যদি লিখতে থাকি, সেগুলিকে বলা হয় ক্রমিক স্বাভাবিক সংখ্যা। আবার আমি ধরো এই এক দুই তিন মুছে দিলাম, চার পাঁচ ছয়, মাঝে কিন্তু কোনো গ্যাপ নাই, দেখছো? এগুলিও কিন্তু ক্রমিক স্বাভাবিক সংখ্যা। আমি যদি গ্যাপ দিলাম, এবার ধরো এই লেখলাম সাত আট দশ, এগুলি কিন্তু আর ক্রমিক স্বাভাবিক সংখ্যা হবে না, কারণ এখানে কিন্তু গ্যাপ পড়ে গিয়েছে, এখানে সংখ্যা আমরা বাদ দিয়েছি, তাহলে এটা আর ক্রমিক স্বাভাবিক সংখ্যা হবে না। আশা করি ক্রমিক স্বাভাবিক সংখ্যা বুঝতে পেরেছ। তাহলে এখানে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তো ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো কত করে বৃদ্ধি পায় দেখো তো, এটার সাথে এক যোগ করলে এক যোগ করে দুই হয়েছে, এটার সাথেও এক যোগ করে দুই হয়েছে, মানে দুইয়ের সাথে এক যোগ করলে তিন, আবার তিনের সাথে এক যোগ করলে চার, আবার চারের সাথে এক যোগ করলে পাঁচ। ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলি এক করে বৃদ্ধি পায়। তাহলে আমাদের তিনটা যেহেতু ক্রমিক স্বাভাবিক সংখ্যা, আমরা লিখব প্রথম প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যাটি ধরি প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যাটি সমান এক্স। তাহলে দ্বিতীয় ক্রমিক স্বাভাবিক সংখ্যাটি ডটও দিয়ে দিলাম, তোমরা ডটও দিবা না, লিখে দিবা, এক বৃদ্ধি পাবে, আগেরটা থেকে এক বৃদ্ধি পাবে, তার মানে ওয়ান প্লাস ওয়ান, এক বাড়াইতে হলে আমরা এক যোগ দিয়ে দিব। এবার তৃতীয় ক্রমিক স্বাভাবিক সংখ্যাটি কি হয়? সমান আগের সংখ্যার সাথে এক যোগ দিতে হবে, X plus one plus one সমান এক্স প্লাস টু। তাহলে দেখো আমরা তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা পেয়ে গেলাম, একটা পাইলাম এক্স, একটা পাইলাম এক্স প্লাস ওয়ান, আর একটা পাইলাম এক্স প্লাস টু। এবার প্রশ্ন মতে প্রশ্ন মতে কি করতে বলছে দেখো, স্বাভাবিক সংখ্যার তিনটি সমষ্টি, ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? তেষট্টি। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, সমষ্টি মানে যোগ, তাহলে এটা যোগ এটা যোগ এটা, X plus X plus one, এই যে এক্স প্লাস ওয়ান দিলাম, পরে X plus two plus X plus two সমান কত হবে? Sixty three. আশা করি এটা বুঝতে পেরেছো। এই অঙ্কটা সিক্সেও আছে এরকম অঙ্ক। বা দেখো কয়টা এক্স, একটা এক্স, দুইটা এক্স, তিনটা এক্স। আমরা জানি সদৃশ পদগুলো যোগ বিয়োগ হয়, এক্স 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 সদৃশ পদ, থ্রি এক্স। এবার সংখ্যা কত আছে? থ্রি, ওয়ান প্লাস টু হলো থ্রি সমান সিক্সটি থ্রি। বা পক্ষান্তর করি আমরা, এক্স সমান সিক্সটি থ্রি, এ প্লাস থ্রিটা ডান দিকে গেলে হবে মাইনাস থ্রি, বা থ্রি এক্স সমান বিয়োগ করলে সিক্সটি, বা এক্স সমান উভয় পক্ষকে যদি আমরা তিন দ্বারা ভাগ করে দেই তাহলে থ্রি সমান sixty three sixty by three, অতএব এক সমান তিনে তিনে কাটা গেল সমান ষাটকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি বিশ। তাহলে দেখো প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যাটি কি হলো? বিশ হলো। আমি এইদিকে লিখি, তোমরা নিচে লিখবা, আমার নিচে জায়গা কম এই কারণে এইদিকে লিখছি। প্রথম ক্রমিক স্বাভাবিক সংখ্যা সমান কত পাইলাম? বিশ।
এবার দ্বিতীয় ক্রমিক স্বাভাবিক সংখ্যা কত ছিল? X plus one. X মানে কত? বিশ। আমরা লিখব বিশ প্লাস এক মানে টোয়েন্টি ওয়ান। এই যে দেখো বিশ একুশ। এবার তৃতীয় ক্রমিক স্বাভাবিক সংখ্যা সমান এক্স প্লাস টু, এক্স মানে কত? বিশ প্লাস টু, এই যে এই টুটা টু সমান কত? Twenty two. এবার দেখো বিশ একুশ বাইশ, তাইলে আমরা বুঝতে পারতেছি যে এই তিনটাই ক্রমিক স্বাভাবিক সংখ্যা। নির্ণেয় ক্রমিক স্বাভাবিক সংখ্যা তিনটি, নির্ণেয় ক্রমিক স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা তিনটি কত কত পাইলাম আমরা? বিশ একুশ বাইশ, বিশ একুশ ও বাইশ। ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে বুঝে তারপরে করবা। সাত নং অঙ্কটি একটু কঠিন। দেখো আমরা যতই পিছনে যাচ্ছি একটু একটু কঠিন অঙ্ক পাচ্ছি। দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন। এবার দুইটা সংখ্যার বলছে যোগফল পঞ্চান্ন এবং বড় সংখ্যাটির পাঁচ গুণ, মানে বড় যে সংখ্যাটা হবে পাঁচ গুণ আর ছোট সংখ্যাটির ছয় গুণের সমান হবে। খুবই ইম্পর্টেন্ট বিষয়। এখানে দুইটি সংখ্যার যোগফল পঞ্চান্ন, দুইটি সংখ্যার যোগফল পঞ্চান্ন মানে কি? এর উপরে আমরা যেতে পারবো না। তাহলে আমরা মনে করি সংখ্যা একটা ধরে নিতে হবে। মনে করি ছোট সংখ্যাটি সংখ্যাটি সমান এক্স, তাহলে বড় সংখ্যাটি কি হবে? বড় সংখ্যাটি, দুটি সংখ্যার যোগফল যদি পঞ্চান্ন হয় তাহলে ছোট সংখ্যাটা যদি আমরা সংখ্যা দুইটার যোগফল থেকে বিয়োগ করি তাহলে কিন্তু বড় সংখ্যাটি পাওয়া যাবে। বড় সংখ্যাটি এখন এটা আমি আবারও বুঝিয়ে দিই। দেখো ছোট সংখ্যাটি এক্স হলে বড় সংখ্যাটি হবে কি, দুটি সংখ্যার যোগফল থেকে আমরা ছোট সংখ্যাটা বিয়োগ করলে বড় সংখ্যাটা পাবো। তো এরকম যদি যোগফল দেওয়া থাকে, দুইটি সংখ্যার যোগফল দেওয়া থাকে, তাহলে এভাবে করবা। এভাবে করলে তোমাদের সহজ হবে, অন্যভাবেও করা যাবে, একটু কঠিন এবং বড় হয়ে যাবে। এখন আমি যদি ছোট সংখ্যা না ধরে বড় সংখ্যা ধরতাম তাহলে কি হতো? দেখো তাহলে আমি যদি ধরি বড় সংখ্যাটি সমান এক্স। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে ছোটো সংখ্যাটা ধরলাম কেন, বড় সংখ্যাটা কেন ধরলাম না? তো বড় সংখ্যাটা ধরে দেখি কি হয়। দেখো তাহলে ছোট সংখ্যাটি কি হবে, ছোট সংখ্যাটি তাহলে বড় সংখ্যা থেকে আমাদের যোগফল বিয়োগ দিতে হবে, বড় সংখ্যা থেকে যোগফল আমরা বিয়োগ দিলাম, তাহলে কি হলো দেখো দুটি সংখ্যার যোগফল ছিল আমার পঞ্চান্ন, তো আমি যেহেতু পঞ্চান্ন বিয়োগ করছি তাহলে এই সংখ্যাটা অবশ্যই পঞ্চান্ন থেকে বড় হবে আরও। তো পঞ্চান্ন থেকে বড় কোনো সংখ্যা কি আমার হওয়া সম্ভব নয়, কারণ দুইটি সংখ্যার যোগফলই আমার পঞ্চান্ন। এই কারণে একটা সংখ্যা কখনো পঞ্চান্ন অথবা পঞ্চান্ন থেকে বড় হতে পারে না। এই কারণে আমরা এই বড় সংখ্যা এক্স ধরে অঙ্ক করলে অঙ্ক ভুল হবে, তাহলে এটা ভুল। এইভাবে করতে হবে। প্রশ্ন মতে প্রশ্ন মতে দেখো বড় সংখ্যাটির পাঁচ গুণ, বড় সংখ্যা কত এটা, এটার পাঁচ গুণ, মানে এখানে গুণ দিলেও হবে না দিলেও হবে, তাহলে বড় সংখ্যা কত পঞ্চান্ন বিয়োগ এক্স, পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান, এই যে সমান দিলাম, ছোট সংখ্যাটি এক্স এটার ছয় গুণ, আমরা এইভাবে লিখে ফেললাম বা সমান দিয়ে দিলাম। এবার দেখো এটা দ্বারা এটাকে গুণ করে ফেলি, গুণ করলে হবে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ হাতে এসে দুই, পাঁচ পাঁচ পঁচিশ আর দুই সাতাইশ, বিয়োগ ফাইভ এক্স সমান সিক্স এক্স, বা এই সিক্স এক্সটাকে আমরা আগে নিয়ে আসি আর এই সবটাকে আমরা ডান দিকে নিয়ে যাই, এর জন্য মানের কোনো পরিবর্তন হবে না। ফাইভ এক্স ডান দিক পুরোটাকে একবারে বাম দিকে নিয়ে আসবো, আবার বাম দিকের সবটাকে ডান দিকে নিয়ে গেলাম, এর কারণে মানের কোনো পরিবর্তন হবে না। আর এইটাকে বলা হয় প্রতিসাম্য বিধি। আমরা যখন একেবারে সব ডান দিকেরটা বাম দিকে নিয়ে আসবো, বাম দিকের সব ডান দিকে নিয়ে যাব, এটাকে বলা হয় প্রতিসাম্য বিধি। আর আমি কেন নিলাম, এটা সিক্স এক্সটা বড় ফাইভ এক্সটা ছোটো, এই কারণে প্রথমে নিয়ে আসলাম, তোমাদের বিয়োগ চিহ্ন আসবে না। সিক্স এক্স এটা এদিকে আসলে প্লাস ফাইভ এক্স হবে সমান টু ফাইভ সেভেন ফাইভ, বা পাঁচটা আর ছয়টা যোগ করলে এগারোটায় এক্স সমান টু সেভেন ফাইভ, বা এক্স সমান উভয় পক্ষকে ইলেভেন দিয়ে ভাগ করব আমরা, মানে এগারো দিয়ে ভাগ, এগারো দিয়ে ভাগ করলে এগারো এগারো কাটা যাবে আর এখানে থাকবে সেভেন ফাইভ বাই ইলেভেন। এটা আমরা ভাগ করে দেখব ক্যালকুলেটর দিয়ে।